আমরা কবে পাবো ফিরে সোনালি সেই সমাজ হায়, আমরা কবে পাবো ফিরে সোনালি সেই সমাজ হায়, আমরা কবে পাবো ফিরে সোনালি সেই সমাজ হায়, আমরা কবে পাবো ফিরে সোনালি সেই সমাজ হায়। যে সমাজের স্বপ্ন দেখে জীবন দিয়ে শহীদ হয়ে, যে সমাজের স্বপ্ন দেখে জীবন দিয়ে শহীদ হয়ে গেছে কত সাথী ভাই, আমরা কবে পাবো ফিরে সোনালি সেই সমাজ হায়, আমরা কবে পাবো ফিরে সোনালি সেই সমাজ হায়। বলুন আল্লাহুম্মা আমিন। এই সোনালি সমাজ দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জ্বলন্ত অঙ্গারের উপরে জ্বলবে আর বলবে, আল্লাহ তোমার কাছে আত্মসমর্পণ করেছি, আসলামতু বিওয়াজহিল্লাহ, আমি শুধু সেই আল্লাহর দিকে আত্মসমর্পণ করেছি যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যার কাছে একদিন ফিরে যেতে হবে। এই পৃথিবীর নেতা নেত্রী দিয়ে কোনো কাজ হবে না, একমাত্র কেবলমাত্র আল্লাহর কাছে যাওয়ার জন্য আল্লাহর দ্বীনের অনুসারী হতে হবে। জোরে বলুন ঠিক কিনা?